শেখ হাসিনার নেতৃত্বে নতুন সরকার, তার মন্ত্রিসভার প্রথম বৈঠক। সকাল 10:15টায় যখন বৈঠক বসে তখন ৩৯ সদস্যের একজন অনুপস্থিত। বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ সরকারি সফরে দেশের বাইরে। প্রথম বৈঠকে প্রধানমন্ত্রী তার টিমের সদস্যদের দিয়েছেন নানা রকম দিক নির্দেশনা। সেখানে দুর্নীতির ব্যাপারেই সবচেয়ে বেশি করে সতর্ক করেছেন সবাইকে। দায়িত্ব পালনে সততা আর নিষ্ঠা অক্ষুণ্ণ রাখার তাগিদ ছিল তার কণ্ঠে। সচিবদের জন্য দিক নির্দেশনা দিয়েছে প্রধানমন্ত্রী। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব মোশাররফ হোসেন ভূঁইয়া অবশ্য স্পষ্ট করে বলেননি সুনির্দিষ্ট কি কি নির্দেশনা ছিল তাতে।
শুরুতে মাননীয় প্রধানমন্ত্রী কিছু দিক নির্দেশনামূলক ভাষণ দিয়েছেন, সেটি that will not make part of the minutes, but that was for the consumption of the honorable ministers as well as secretaries. সব মন্ত্রী, সব সচিব ছিলেন।
বৈঠকে ২৯ জানুয়ারি দশম জাতীয় সংসদের প্রথম অধিবেশনে রাষ্ট্রপতি আব্দুল হামিদের সূচনা ভাষণের খসড়া অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। ভাষণে দেশের সার্বিক পরিস্থিতি, সামষ্টিক অর্থনৈতিক চিত্র, দেশের আর্থসামাজিক উন্নয়নে নেওয়া পদক্ষেপ এবং যেসব সাফল্য অর্জিত হয়েছে তার একটি সংক্ষিপ্ত বিবরণী দেয়া থাকবে। সেই সঙ্গে যুদ্ধ অপরাধীদের বিচারের অগ্রগতি, বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে সরকারের সাফল্য সহ বিভিন্ন বিষয়েও রাষ্ট্রপতির ভাষণে প্রাধান্য পাবে।
মহামান্য রাষ্ট্রপতি
নাফিজা দৌলা, Independent News, Dhaka.
Directive.